গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের বক্তব্য থামিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। সম্প্রতি এক আলোচনা সভায় এই ঘটনাটি ঘটে। জানা যায়, ওই সভায় পাশাপাশি বসেছিলেন নুরুল হক নুরু ও হাসনাত আব্দুল্লাহ। এক পর্যায়ে দলীয় প্রতীকের প্রসঙ্গ তুললে উত্তেজনা শুরু হয়। নূর বলেন, এনসিপিকে দলীয় প্রতীক হিসেবে শাপলা দিতেই হবে। মান্না ভাইয়েরা আগেই শাপলা চেয়েছিলেন, কিন্তু দেওয়া হয়নি, কারণ গেজেটে শাপলা নেই। এরপর নূর অভিযোগ করেন, মান্না ভাইয়ের সুপারিশে কেউ ডিসি হয়নি, ভিপি নূরের সুপারিশে কেউ ডিসি, এসপি বা ইউএনও হয়নি, কিন্তু হাসনাতদের সুপারিশে ডিসি, ইউএনও হয়েছেন। নূরের বক্তব্য চলাকালীন নিজের স্পিকার অন করেন হাসনাত আব্দুল্লাহ। তখন নূর তাকে থামিয়ে বলেন, তুমি পরে বলো। কিন্তু হাসনাত থামেননি, বরং পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দেন। হাসনাত অভিযোগ করে বলেন, কেউ যদি দেখাতে পারেন যে কোনো জায়গায় আমি সুপারিশ করেছি এসপি, ডিসি, ইউএনও, ওসি নিয়োগের জন্য, তাহলে আমি এখানেই রাজনীতি থেকে ইস্তফা দেব। হাসনাত আরও অভিযোগ করেন, আপনিও বিভিন্ন লিস্ট পাঠিয়েছেন, ভাগ বাটোয়ারায় না মেলায় এখন এনসিপির সমালোচনা করছেন। হাসনাতের মন্তব্যের পর নূর ক্ষোভ প্রকাশ করে বলেন, এরা একটু নতুন রাজনীতি করছে তো, এদের শিষ্টাচারে একটু ঘাটতি আছে। আলোচনা সভায় এই মুহূর্তটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে। রাজনৈতিক অঙ্গনে নূর ও হাসনাতের এই মুখোমুখি বিতর্কে নতুন সমীকরণ তৈরি হয়েছে বলেও মত রাজনৈতিক বিশ্লেষকদের। News desk, Dhaka watch.